সমস্ত রাষ্ট্রবাদী বন্ধুদেরকে আমার নমস্কার। আমি অনির্বাণ, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। বন্ধুরা, কে রেপ করেছে, কজন মিলে মার্ডার করেছে, কে প্রথমে ডেড বডি দেখেছে, সন্দীপ ঘোষের কি কি অপকর্ম আছে, খুনি রেপিস্টদের মমতা ব্যানার্জি কেন বাঁচাতে চাইছেন, মমতা ব্যানার্জিকে গদিতে বসিয়ে রেখে এইসব প্রশ্নের উত্তর হাজার বছর খুঁজলেও পাওয়া যাবে না। তার জন্য মমতা ব্যানার্জিকে কিন্তু গদির থেকে আগে নামাতে হবে। তাই ছাত্র সমাজ তাদের ডাক দিয়েছে 27শে অগস্ট নবান্ন চলো। 27শে অগস্ট অর্থাৎ আগামী মঙ্গলবার নবান্ন চলো। তো ছাত্র সমাজ যখন ডাক দিয়েছে, সেই ডাকে সাড়া দিয়ে সর্বদল সবাই, কোনো দলের পতাকা ছাড়া সমস্ত দল তাতে রাজি হয়েছে। দলের পতাকা ছাড়া ভারতের পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে তারা নবান্ন চলো অভিযান করবে। মমতা ব্যানার্জি যদি 26শে অগস্টের মধ্যে পদত্যাগ না করেন, তাহলে 27শে অগস্ট নবান্ন চলো পদত্যাগ এর দাবিতে আমরা নবান্নে যাব, সবাই যাব, আমিও যাব, আপনারা যে যে যাবেন বলবেন, আমিও যাব। তাই ছাত্র সমাজের এই ডাকে সাড়া দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু একটা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মমতা ব্যানার্জিকে এবং মমতা ব্যানার্জির পুলিশকে। মমতা ব্যানার্জির পুলিশকে কেন? কারণ পুলিশ, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জি পুলিশকে দিয়েই এই রাজ্য চালাচ্ছেন এই মুহূর্তে। পুলিশ প্রশাসনকে মমতা ব্যানার্জির কথা শুনতে হয়, আর পুলিশ মন্ত্রীর কথা না শুনলে তাদের বদলি হয়ে যেতে পারে, ট্রান্সফার হয়ে যেতে পারে, অন্য জায়গায় ঢুকিয়ে দেওয়া হতে পারে, বিভিন্ন কেস দিয়ে দেওয়া হতে পারে বা বিভিন্ন চাপের মুখে পড়তে পারে। তাই তাদেরকে পুলিশ প্রশাসনের কথা শুনতে বাধ্য হতে হয়। কিন্তু তবুও মমতা ব্যানার্জির পুলিশকে শুভেন্দু অধিকারী কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, পুলিশকে বার্তা দিয়েছেন যে মঙ্গলবারে গুলি চালাবেন না, মমতা ব্যানার্জির কথা শুনে গুলি চালাবেন না। আরজিকরের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করে আগামী মঙ্গলবার যে নবান্নে চলো ডাক দিয়েছে ছাত্র সমাজ, সেই ভিড়ে গুলি চালাবেন না, কাঁদানে গ্যাস ছুড়বেন না, জল কামান চালাবেন না। শান্তিপূর্ণভাবে আমরা এই কাজটি করতে চাই, আমরা অশান্তি চাই না। এই কথা কিন্তু পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন। এর মধ্যে তিনি বলেছেন যে বিজেপি নবান্ন অভিযানের ডাক দিলে তো যাবই, কিন্তু ছাত্র সমাজ যখন ডাক দিয়েছে তখন কোনো পতাকা ছাড়াই আমরা সেখানে যোগদান করব। অর্থাৎ ছাত্র সমাজের ডাকে যে পুরো সমাজ এককাট্টা হয়ে গেছে, সর্বদল যে এককাট্টা হয়ে গেছে, তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। মমতা ব্যানার্জি কিন্তু এহেন বিপ্লব কিন্তু তার শাসনকালে কখনো দেখেননি। মমতা ব্যানার্জি কিন্তু বুঝতে পারছেন যে এই বিপ্লবের ভবিষ্যৎ কি, কারণ কিছুদিন আগেই তিনি বাংলাদেশ দেখেছেন, কিছুদিন আগেই তিনি শেখ হাসিনাকে দেখেছেন, কিছুদিন আগেই ছাত্র সমাজ যে বাংলাদেশে বিপ্লব শুরু করেছিল তা কিন্তু পরে হ্যাক হয়ে গেছে, পরে জামাতরা নিয়ে নিয়েছে, কিন্তু পশ্চিম বাংলায় সেই ধরনের অগণতান্ত্রিক কিছু হতে যাচ্ছে না।
পশ্চিমবাংলার ছাত্র সমাজ, ছাত্র সমাজের বিপ্লব ছাত্র সমাজেরই থাকবে। পশ্চিমবাংলার এই গণবিপ্লব গণতারই থাকবে, এই জনতারই থাকবে, আর কারো হতে যাবে না। কিন্তু সেই ডাকে মমতা ব্যানার্জি কিন্তু ভয় পেয়েছেন, কারণ মমতা ব্যানার্জির চোখে সেই ভয় দেখেছি। 18ই আগস্ট রাতে সন্ধ্যাবেলায় সেই ভয় দেখেছি। 14ই আগস্ট মমতা ব্যানার্জি বুঝতে পারেননি যে এত লোক এককাট্টা হয়ে যাবে, রাত 12টার পরে 1টার সময় এত লোক রাস্তায় নামবে সারা পশ্চিম বাংলা জুড়ে। এবং তারপরে ধীরে ধীরে সেই আগুন সারা দেশে ছড়িয়ে পড়েছে, সারা দেশে ছড়িয়ে পড়েছে। সমস্ত জায়গায় এই সরকারের বিরুদ্ধে মমতা সরকারের পদত্যাগের দাবি উঠছে। শুধু এই রাজ্যে নয়, সমস্ত রাজ্যে, উত্তরপ্রদেশ বলুন, হিমাচল বলুন, সমস্ত জায়গায় এই পদত্যাগের দাবি উঠছে। ডাক্তাররা, উকিলরা, ইঞ্জিনিয়াররা, ছাত্ররা, রিক্সাওয়ালা, অটোওয়ালারা, কেউ বাদ নেই, কেউ বাদ নেই। যারা ঘরের কাজ করতে যান পরের বাড়িতে, তারাও কিন্তু এই বিদ্রোহে সামিল হয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশকে কিন্তু আমারও অনুরোধ যে আপনারা সেই দিন একবার সরে দাঁড়ান, একবার ন্যাকামি করে সরে দাঁড়ান, একবার নাটক করে সরে দাঁড়ান। মমতা ব্যানার্জিকে বোঝান যে আমরা যথেষ্ট প্রতিরোধ করার চেষ্টা করছি, কিন্তু জনরোষ এত যে তার সামনে আমরা খুবই নগণ্য, এইটুকু বোঝান। আমার ভিডিও নিশ্চয়ই কোনো পুলিশ কর্মীর কাছে পৌঁছচ্ছেন, কোথাও না কোথাও পৌঁছচ্ছে। তারা শুধু এই কথাটাই আপনার বন্ধুদের বলুন যে একবার ন্যাকামি করে, মমতা ব্যানার্জি যেমন ন্যাকামি করে সরকার চালাচ্ছেন, মমতা ব্যানার্জি যেন কিছুই জানেন না এরভাবে সরকার চালাচ্ছেন, আপনাদের ধোকায় রাখছেন, আপনারাও একবার ন্যাকামি করে নাটক করে একবার ভিড়কে প্রতিহত করার চেষ্টা করে সরে যান। তারপরে ছাত্র সমাজ দেখে নেবে মমতা ব্যানার্জির সঙ্গে কি করতে হয়। মনে আছে জ্যোতি বসুর সময়ে এরকম একটা রেপের ঘটনা ঘটেছিল। মমতা ব্যানার্জি কিন্তু জ্যোতি বসুর কেবিনে ঢুকে গেছিলেন, পুলিশ টেনে হিচড়ে বার করতে বাধ্য হয়েছিল। সেই মমতা ব্যানার্জির রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তার রাজ্যে একের পর এক ঘটনা, মহিলাদের নির্যাতনের একের পর এক ঘটনা ঘটছে। আজকে মমতা ব্যানার্জি ভুলে গেছেন সেই দিন। আজকে মমতা ব্যানার্জিকে মনে করাতে হবে এবং শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারীকে সেই রোল আদা করতে হবে মমতা ব্যানার্জি যে রোল জ্যোতি বসুর সরকারে আদা করেছিলেন, এবং ছাত্র সমাজকে সেই সাথ দিতে হবে। তা যদি না দেওয়া হয়, এই স্বৈরাচারী মমতা যতদিন থাকবেন ততদিন এই কে রেপ করেছে, যতই ইডি বসান, যতই সিবিআই বসান, যতই স্বাস্থ্য ভবনে ইডি পাঠানোর চেষ্টা করুন, যতই প্রশ্ন খুঁজতে থাকুন, প্রশ্নের পর প্রশ্ন উঠতে থাকবে, কিন্তু কখনো উত্তর পাওয়া যাবে না। কারণ মমতা ব্যানার্জির সমস্ত এভিডেন্স নষ্ট করে দেন। যেখানে খুন হয়েছে, যেখানে মার্ডার হয়েছে, যে ঘরে যে বোনটির মার্ডার হয়েছে যে জায়গাতে, সেই ঘরটি মমতা ব্যানার্জি ভেঙে ফেলেছেন। আরজি করে সেই ঘরটি অতি তৎপরতার সঙ্গে ভেঙে ফেলেছেন। শুধু এই ঘটনার জন্য, এভিডেন্স নষ্ট করার জন্য মমতা ব্যানার্জির ফাঁসি হতে পারে, মমতা ব্যানার্জির পদত্যাগ আমরা দাবি করতেই পারি। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনারা আপনাদের রায় অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ আপনারা সাথ না দিলে এই স্বৈরাচারী মমতা ব্যানার্জিকে গদির থেকে টেনে নামানো যাবে না। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।